তোমার রাস্তায় যে খরচ করেছে, তাহলে ফেরেশতা যাদের পেশাব পায়খানার কোনো প্রয়োজন নাই, কোনো খাওয়ার প্রয়োজন নাই, চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে থাকে, সেই ফেরেশতা যদি আপনার পক্ষ হয়ে বলে, আল্লাহ তুমি তোমার ফালা বান্দাকে তুমি কি যা কিছু দান করেছে আল্লাহ তুমি তার থেকে বেশি দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবে। আরেকজন ফেরেশতা বলে, আল্লাহ তোমার ফালা বান্দা যে তোমার রাস্তায় খরচ করেনি, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, তুমি তাকে দুনিয়ার বুক থেকে নিয়ে চলে যাও, তুমি তাকে শেষ করে দাও, তুমি তাকে বাঁচিয়ে রেখো না। তাহলে একজন ফেরেশতা যদি আপনার পক্ষে দোয়া করে যে আপনি যা কিছু দান করছেন, যা কিছু দান করবেন আপনি পেয়ে যাবেন, আর যদি আপনি দান না করেন সব কিছু নষ্ট হয়ে যাবে, ফেরেশতা আপনার কাছে অভিশাপ দিয়ে দিবে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি। সময় খুব সংক্ষিপ্ত, যেহেতু আরও বক্তাগণ এসেছে, আপনারা সকলে এখানে থাকবেন। মুখ্য বক্তা এসেছে বেঙ্গল থেকে, মালদা জেলা থেকে, উত্তর দিনাজপুর জেলা থেকে এসেছে, আপনাদের সময় কিছু ভাষণ রাখবে এবং আপনারা যে যা পারবেন আপনারা মাদ্রাসাতে দান করে যাবেন। তার কারণ যে মাদ্রাসাতে যদি আপনি দশ টাকা দান করেন, এই দশ টাকার কারণ কঠিন কিয়ামতের দিন আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। তার কারণ আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে যেমন করে একটা মানুষের আগুন, জাহান্নামের আগুন ধা ধা করে জ্বলছে, তেমনভাবে ওই আগুনকে নিভে দিতে পারে তার দান সাদকা। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে আগুনকে যেমন পানি তার উপরে দিলে আগুন নিভে যায়, তেমনিভাবে দান সাদকা করলে মানুষের বালা মুসিবত মিটে যায়, আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন। যাই হোক, আর বেশি কথা বলি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহ আমিন। আল্লাহ, আমরা হচ্ছি তোমার গুনাহগার বান্দা, দিনের আলোতে রাতের অন্ধকারে মাওলায়ে করিম আমরা যদি অনেক গুনাহ করে থাকি, মাওলায়ে করিম তুমি আমাদের সকলের জীবনের খাতাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমিন। আল্লাহ, আমাদের ভিতরে যারা বাপজান এখানে এসেছে, তারা যদি কেউ অসুস্থ থাকে, আল্লাহ তাদেরকে তুমি পরিপূর্ণভাবে সুস্থতা দান করো, আল্লাহ আমিন। আল্লাহ মাজিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফান ইল্লা শিফাউকা লা ইগাদিরু সাকামা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আমাদের ভিতরে যাদের পিতামাতা বেঁচে আছে, আল্লাহ তাদেরকে তুমি আরও হায়াত দারাজ করে দাও, আল্লাহ আমিন। কবরে যদি কোনো ধরনের আযাব থাকে, এই দুনিয়া থেকে যদি কেউ চলে যায়, কবরে যদি কোনো প্রকার আযাব থাকে, মাওলাই করিম তাদের কবরে আযাব থেকে তুমি পরিত্রাণ দাও, আল্লাহ আমিন। আল্লাহ যতদিন পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রাখো, ইসলামের হালাতে বাঁচিয়ে রাখো, আল্লাহ আমিন। আমা আলাইনা।